করা হয়, যেই বাগানে আপনার নবীর জীবন আদর্শ ক্যারেক্টারের বর্ণনা দেওয়া হয়, যেই বাগানে জান্নাতের আলোচনা করা হয়, যেই বাগানে জাহান্নামের ভয়ে ভীতু বানানো হয়, ওই রকম এক জান্নাতওয়ালা প্যান্ডেল থেকে আমরা আসলাম। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও ফেরেশতা, তাকায় দেখ, আমার বান্দা জান্নাতও দেখে নাই, আমার বান্দা জাহান্নামও দেখে নাই। কেউ দেখছি আমরা জান্নাত জাহান্নাম? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, রে ফেরেশতা, তাকায় দেখ, আমার বান্দা আমি আল্লাহকেও কোনোদিন দেখে নাই, আমার বান্দা জান্নাতও দেখে নাই, জাহান্নামও দেখে নাই। না দেখার পরেও যেহেতু আমার বান্দা সেই জাহান্নামের আগুনকে বড় ভয় পায়, আমি আমার বান্দার উপর সন্তুষ্ট হইয়া বান্দার কৃত জিন্দেগির গুনাহকে মাফ করে দিলাম। আর আমি আল্লাহ তাআলা বদ আমলকে নেক আমল দ্বারা পরিবর্তন ঘটাইলাম। সুবহানাল্লাহ। রহমতের নবীকে আমার আল্লাহ জানায় দেন, রে রহমতের নবী, উম্মতকে জানায় দেন, কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলাত সাইয়্যাতিকুমুল হাসানাত। ও বান্দা, জান্নাতওয়ালা প্যান্ডেলে মাওলার মহব্বত পাওয়ার জন্য তুমি বসলা, আমার আল্লাহ তাআলা তোমার উপর খুশি হয়ে গেলেন। আমার আল্লাহ তাআলা মজমার শেষের দিকে আমার আল্লাহ একজন ফিরিস্তা পাঠায় দেয়, ও ফিরিস্তা, যাও যাও, বান্দাদের কাছে গিয়া এই সুসংবাদ পৌঁছে দাও, কুমু মাগফুরান লাকুম কদ বুদ্দিলাত সাইয়্যাতিকুমুল হাসানাত। বান্দারা, তোমরা উঠে যাও, তোমাদের জিন্দেগির কৃত গুনাহকে মাফ করা হয়েছে। আর দ্বীনের নিসবত আর সোহবত আর সংস্রবে আসার কারণে আমার আল্লাহ তাআলা বদ আমলকে নেক দ্বারা পরিবর্তন করেছেন। সুবহানাল্লাহ। अमाल से बनती है ये जन्नत भी जहन्नम, अमाल से बनती है जन्नत भी जहन्नम, ये खाक फितरत में न नारी है न नूरी, یہ خاک فطرت میں نہ ناری ہے نہ نوری، اخلاص کی اعمال یہ جنت کی ہمراہ، پرہیز کی مقاصد ہے جو تقویٰ سے حاصل مان، پرہیز کی مقاصد ہے جو تقویٰ سے حاصل مان، بغیر جو اعمال ہو اخلاص و تقویٰ، بغیر جو اعمال ہو اخلاص و تقویٰ، برباد تیرے زندگی اے ہوش نظر مان، برباد تیرے زندگی اے ہوش نظر مان। মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের এক সাহাবী রহমতের নবীকে প্রশ্ন করেন, রে রহমতের নবী আমার, জান্নাতের প্যান্ডেলে বান্দা ইখলাস রুহানিয়াতের সমন্বয় বসার কারণে আমার আল্লাহ তাআলা বান্দার কৃত জিন্দেগির গুনাহকে মাফ করিয়া দেয়। ও রহমতের নবী আমার, জান্নাতওয়ালা প্যান্ডেল তথা সামিয়ানার নিচে কোরআন ও হাদিসওয়ালা মজমায় অনেক আল্লাহর বান্দা এসেছে। বান্দার দ্বীনি কোনো মাকসাদ আর উদ্দেশ্য ছিল না, দুনিয়াবি মাকসাদকে পুরা করার জন্য দ্বীনি মজমায় ঢুকলো। ওরে রহমতের নবী আমার, ওই বান্দার কৃত জিন্দেগির গুনাহ কি আমার আল্লাহ মাফ করবেন নাকি? রহমতুল্লিল আলামিন বলেন, রে সাহাবায়ে কেরাম, শুনিয়া নেও, আমার আল্লাহ তাআলা এমন রহমান, আমার আল্লাহ তাআলা এমন রহিম, আমার আল্লাহ তাআলা এমন গফফার। বান্দা যদিও দ্বীনি মাজমায় দুনিয়াবি মাকসাদ নিয়ে এসেছে, আমার আল্লাহ তাআলা বান্দাকে নেক আল্লাহওয়ালাদের সোহবত আর সংস্রবে আসার কারণে আমার আল্লাহ তাআলা ওই বান্দার কৃত জীবনের সব গুনাহকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এখানে এসে বসেন মুরব্বী, চেয়ারে এসে বসেন। আল্লাহ তাআলা বলেন, রে বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, ও বনি আদমের সন্তান, বান্দা, তোমার 24টা ঘন্টা সাহায্যের দরকার, সকাল বেলায় দরকার, বিকাল বেলায় তোমার সাহায্যের দরকার। বান্দা, তুমি সাহায্য ছাড়া চলতে পারবা না। সাহায্যের এই যেহেতু দরকার, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও, দুনিয়াওয়ালার কাছে সাহায্য চাইও না, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইও। কারণ দুনিয়াওয়ালা একবার দিবে, বারবার দিবে না। সকালবেলা দুনিয়াওয়ালার দরওয়াজা খোলা, রাত্রবেলা দুনিয়াওয়ালার দরওয়াজা বন্ধ হয়ে যায়। এরে বান্দা, রাত্রবেলা যদি দরওয়াজা দুনিয়াওয়ালার খোলা হয়, কিন্তু বান্দা দিনের বেলায় তার দরওয়াজা বন্ধ হয়ে যায়। দুনিয়াওয়ালার কাছে একবার চাইবা তো বড় নারাজ, দ্বিতীয়বার চাইলে কেমন জানি ডাক দিয়া কয়, ফকিন্নির গোষ্ঠী, সময় পাইলি না। আমার আল্লাহ তাআলা বলেন, রে গোলাম, 24টা ঘন্টা যেহেতু তুমি সাহায্য ছাড়া চলতে পারবা না, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। যদি বান্দা আমি আল্লাহর কাছে চাওয়ার মতো চাও, আমি আল্লাহ তাআলা তুমি চাইতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তোমাকে দিতে দেরি করব না। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, রে গোলাম, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও দুই জিনিসের মাঝখানে। যদি বান্দা আমি আল্লাহর কাছ থেকে সাহায্য পাইতে চাও, দুনিয়াওয়ালারা চেয়ারম্যানের কাছে যায়, মেম্বারের কাছে যায়, বলে আমারে কিছু ভিক্ষা দেন। সরাসরি চেয়ারম্যান আর মেম্বারের কাছ থেকে যদি প্রজা কিছু পাইতে চায়, বলে তুমি এমপির দরওয়াজায় যাওয়ার আগে তোমার এমপির ডানে বামে খাদেম খুদামা পিএসের সাথে সম্পর্ক গড়ে নাও। যদি বান্দা তুমি এমপির পিএসের সাথে ভালোভাবে সম্পর্কটা গড়ে নাও, তাহলে ওই এমপির দরওয়াজায় তোমাকে কেউ বাধা দিতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, রে গোলাম, দুনিয়ার বড় লোকের কাছে যদি যাওয়া হয়, দুনিয়ার বড় লোকওয়ালার কাছে যাওয়ার আগে তার ডানে বামে কত পিএসের দরকার হয়, না হয় সরাসরি তার কাছেও যাওয়া যায় না। আমি আল্লাহ তাআলার কাছে যদি বান্দা তুমি সাহায্য পাইতে চাও, আমি আল্লাহ তাআলার গুণগান গাওয়া লাগবে। বান্দা চেয়ারম্যানের কাছ থেকে কিছু আশা করে বলে, চেয়ারম্যানের মতো ভালো মানুষ দুনিয়ায় কেউ নাই। চেয়ারম্যানের গুণগান গাইল 10 মিনিট। এক পর্যায়ে চেয়ারম্যান ওই বান্দার উপরে তো সন্তুষ্ট, এত খুশি হয়ে গেল। ডাক দিয়া কয়, রে আমার পিএস, এই বান্দা যাহাই কিছু চায় তাকে অতি তাড়াতাড়ি দ্রুতগামীতে দিয়ে দাও। কারণ বলে সে আমার গুণগান গাওয়ার কারণে আমার মহাব্বতের জায়গা নিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, যদি আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য পাইতে চাও, আমি আল্লাহ তাআলার গুণগান গাও। বান্দা বলতেছে, রে আল্লাহ, কেমনে গুণগান গায় তো জানি না। আল্লাহ ডাক দিয়া বলেন, এই জন্যই তো কোরআনের শুরুতে সূরা ফাতিহা নাজিলের মাধ্যমে আমি আল্লাহ তাআলার গুণগানের পরিচয় দান করলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও বান্দা, আমি আল্লাহ তাআলার গুণগান গাও। বান্দা বলেন, আল্লাহ এমন এক রব, সব প্রশংসা রব্বুল আলামিনের জন্য, যিনি রব্বুল আলামিন, যিনি রহমান, যিনি রহিম, যিনি এমন রব, সেই রব কিয়ামত দিবসের মালিক। আল্লাহ তাআলা বলেন, রে গোলাম, তুমি আমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেলা, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ তাআলার কাছে এখন যাহাই কিছু চাইবা, আমি আল্লাহ তাআলা তোমাকে দিতে দেরি করব না। সুবহানাল্লাহ বলুন।
আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি আমার কাছে চাও, টাকা চাইবা আজ আছে কাল থাকবে না, সম্পদ চাইবা আজ আছে কাল থাকবে না, চেয়ার চাইবা, সম্মান আমি আল্লাহ তাআলা দিব, কিন্তু এটার মেয়াদ শেষ হয়ে যাবে একদিন। আমি আল্লাহ তাআলার কাছে এমন কিছু চাও, যেই সব নিয়ামত আমি আল্লাহ তোমাকে দান করব, যেই নিয়ামত দুনিয়ায়, কবরে, হাশরে, পুলসিরাতে, মিজানে, জান্নাতেও বাকি থাকবে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, বান্দা, তুমি দোয়ার মাধ্যমে, সূরা ফাতিহার আয়াতের তেলাওয়াতের মাধ্যমে আমি আল্লাহর কাছে হেদায়েতের গোপানা চাও, হেদায়েতের দোয়া করো। আল্লাহ তাআলা বান্দাকে ডাক দিয়া বলেন, ও বান্দা, তুমি বলো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমি আল্লাহ তাআলা তোমাকে হেদায়েতওয়ালা পাওয়ার দান করব। কারণ হেদায়েতওয়ালা পাওয়ার এটা এমন একটা পাওয়ার, যার ভেতরে হেদায়েতের নূর সিনায় ঢুকবে, ওই বান্দা দুনিয়াতেও কামিয়াব, পরকালেও কামিয়াব। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। দুনিয়ার মানুষ সাহায্যের দরকার, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। যদি বান্দা সাহায্য পাইতে চাও, এক নাম্বার গুণের নাম হলো ধৈর্য, দুই নাম্বার গুণের নাম হলো নামাজ। ধৈর্য বড় দামি সম্পদ। মুফাসসিরিনে কেরাম ডাক দিয়া বলেন, রে আখেরি জামানার উম্মত, ধৈর্য শুধু ধৈর্য না, ধৈর্যের প্রকারভেদ বাহির করেছে তিনটা। আস-সাবরু আনিত তাআ, আস-সাবরু আনিল মাসিয়া, আস-সাবরু আনিল মুসিবা। ও বান্দা, তুমি ইবাদতের বেলায় ধৈর্য ধারণ